হ্যালো ভাইসাব, লারা দিছে শেখ সাব। আজকে সমকালে একটা রিপোর্ট করছে, মার্কিন যুক্তরাষ্ট্র ভিসা বন্ধ করবে এমন লোক যদি আমেরিকার কোনো প্রকারের বিরোধ গন্ধ পায়, তাহলে সেই সব দেশের কোনো নাগরিককে সে ভিসা দেবে না। এতে কি যায় আসে? লারা যখন দিয়েছে শেখ সাহেব, তাহলে আমেরিকার এবার খুব খবর আছে। কারণ হইছে, আমার যতটুকু ধারণা বোঝা, আমার পাড়া প্রতিবেশী কিংবা আমি এক জায়গায় যখন থাকি, কেউ যদি বিশেষ করে কোনো অসুবিধায় পড়ে যায়, তখন কিন্তু দ্রুত বড় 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 যেসব শক্তিশালী কিংবা যেসব জ্ঞানী ব্যক্তি থাকে, তাদের সাথে যোগাযোগ কিংবা দৌড়ঝাঁপ শুরু হয়ে যায়। মানে নিজেকে স্থির রাখতে হইলে বাইরের কোনো শক্তি আইসা কোনো না কোনো প্রকারের একটা পর্যায়ক্রমে সান্ত্বনার দিকে নিয়ে আসতে পারে। তো আমেরিকার দশা এমন পরিমাণে খারাপ হইছে, যেমন চীন, ভারত, রাশিয়া একত্র যখন হইছে, আমেরিকার কাছে মাথা খারাপ হয়ে গেল। ঠিক আছে, আবার সামনে ছোট্ট একটা লোকের নাম বলবো, উনি থাকতে হইছে পৃথিবীর ভিতরে সবচাইতে বুদ্ধিমান, ইন্টারন্যাশনালভাবে সে রাজনীতিতে খুব পাকা। উনি এখন ছায়ার মতন তাদের সাথে ফোনে লিয়াজু করতে আছে, কথাবার্তা বলতেছে, একে অপরের বুদ্ধি আদান প্রদান করতে আছে, প্রেক্ষাপটে ওপেনলি কিছু করতে পারতেছে না। সেও একসময় ওপেনলি হয়ে যাবে। আমেরিকার নাস্তানাবুদ শুধু হতেই হবে, আর হবেই ইনশাআল্লাহ। আমার মুখে 32টা দাঁত আছে, আর এই মুখ থেকে যা বলি আল্লাহর রহমতে তাই হয়। ঠিক আছে, আমেরিকার পতন আমি দেখতে চাই, অবশ্যই আমেরিকার পতন হবেই। আপনারা শুধু ধৈর্য ধরেন, দেখতে পারবেন আমেরিকার কি পরিমাণে পতন আসে ইনশাআল্লাহ।